وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদি নাসারাদের কালচার তোমরা ধারণ করিও না। যদি ইহুদি নাসারাদের কালচার ধারণ করো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইহুদিদের নাসারাদের কাতারে দাঁড় করাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক বাণী শুনাই গিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে আমাদেরকে সতর্ক করে দিয়েছে। 31st night নামে এই যে সামনে আসতেছে, এটা হলো 2024 সাল। আর আজকে হলো ডিসেম্বরের 29 তারিখ। 31শে ডিসেম্বর যখন মধ্য রজনী হবে, মুসলমানের সন্তানেরা, যখন মধ্য রজনী হবে 31 ডিসেম্বরে, জানুয়ারি মাস শুরু হওয়ার আগে, জানুয়ারি মাসের প্রথম রাত্রিতে যখন ডিজিটাল ঘড়ির ভিতরে 00 ওয়ার্ক লেখা উঠবে, বছর যখন শুরু হয় ডিজিটাল ঘড়ির ভিতরে 00 ওয়ার্ক লেখা ওঠে, মিনিটের কাঁটার ভিতরে 00 হয়ে যায়, ঘন্টার কাঁটার ভিতরে 00 হয়ে যায়, সেকেন্ডের কাঁটার ভিতরে 00 হয়ে যায়, তখন তারা উৎসব শুরু করে। অথচ এই উৎসবটা ছিল খ্রিস্টান নাসারাদের উৎসব, এটা মুসলমানে পালন করে। রোম দেশে একটা মূর্তি ছিল, যে মূর্তির নাম হলো জানুস মূর্তি। যেই জানুস মূর্তির তারা পূজা করত, এই জানুস মূর্তির সামনে গিয়ে তারা জানুস মূর্তিকে তারা মাবুদ বলে স্বীকৃতি দিত। জানুস মূর্তির সামনে গিয়ে তারা বলতো, মাবুদ, তুমি আমাদেরকে একটা বছর ভালোভাবে চলাইছো, সামনের বছরটাও যাতে ভালোভাবে চলতে পারে সেই তৌফিক দান করো। জানুস মূর্তির দুইটা মুখ ছিল, একটা মুখ দিয়ে সে ভবিষ্যৎ দেখতে পারত, এটা তাদের ধারণা। আর একটা মুখ দিয়ে সে অতীত এবং বর্তমান যাচাই করতে পারত। এই জানুস মূর্তির হাতে একটা চাবি ছিল, যেই চাবিটা তারা মনে করতো এটা জান্নাতের চাবি। এই জানুস মূর্তিকে যদি খুশি করতে পারি তাহলে আমাদের জান্নাত নিশ্চিত। জানুস মূর্তির দ্বিতীয় হাতে আরেকটা লাঠি ছিল, যেই লাঠির মাধ্যমে তাদের ধারণা হলো এই লাঠির মাধ্যমে জানুস মূর্তি ভবিষ্যৎ এবং অতীতের সমস্ত কল্যাণের কাজ করতে পারে। এই জন্যই জানুস মূর্তিকে খুশি করার জন্য জানুয়ারির প্রথম রাত্রিতে এই রোম সম্রাট যারা ছিল সকলে এই জানুস মূর্তির পূজা করত। এখন আধুনিক যুগে আসিয়া ইহুদি খ্রিস্টানরা সেই পূজার ধরন পাল্টিয়ে দিয়েছে।
যখন নতুন বর্ষ শুরু হয়, খ্রিস্টানদের রাত হলো মধ্যম রজনী থেকে, আর মুসলমানদের রাত হলো মাগরিবের আজানের পর থেকে। এই মধ্যম রজনী যখন রাত 12টা বাজে যায়, রাত 12টা বাজার সাথে সাথে তারা উৎসব শুরু করে দেয়। এই জন্যই উৎসব শুরু করে, যাতে করে জানুস মূর্তিকে তারা খুশি করতে পারে। জানুস মূর্তিকে যদি খুশি করে, তাহলে তাদের পুরো বছরটাই কল্যাণে কাটবে, এই ধারণা করিয়া এই জানুস মূর্তিকে তারা খুশি করে। আর আমার আপনার বাচ্চা মুসলমানের সন্তানেরা না জানিয়াই এই জানুস মূর্তির খুশি করার জন্য 31st night করে, অথচ এটা যে শিরিকে পরিণত হইতেছে জানি না, এটা একটা শিরিক কাজ। মুসলমান কখনোই 31st night করতে পারে না, মুসলমান কখনোই মূর্তিকে খুশি করতে পারে না। মুসলমান একমাত্র আল্লাহকে খুশি করবে। বছরে 365 দিন, 365 দিনই আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাত যখন গভীর হয়, মাগরিবের আজান যখন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও। কে আছো পাপাচার, আমার কাছে ক্ষমা চাও। কে আছো রিজিকের অভাবে ভুগতেছো, আমার কাছে চাও, আমি রিজিক দান করব। এভাবে বান্দাদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে। তাহলে মুসলমান তো রাজি খুশি করার জন্য 365 দিন রয়ে গিয়েছে। 31st night করে আমাদের জানুস মূর্তিকে কেন খুশি করব। আমাদের মুসলমানের সন্তানদেরকে আমাদেরকেই বাধা দিতে হবে। এই জন্য আমরা 31st night যেন না করি, সকলেই উদ্যোগ নিই আজ থেকেই 31st night যাতে আমার সন্তান না করতে পারে, আমার ফ্যামিলি কেউ যাতে না করতে পারে, জানুস মূর্তিকে কেউ যেন খুশি না করে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিয়তের উপর নির্ভরশীল। বান্দা যদি ভালো নিয়তের দিকে অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই পথ সহজ করে দেয়। মুসা আলাইহিস সালাম একটা গাছের নিচে বসিয়া মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ, যদি কোনো কওমের ভিতরে কেউ গুনাহ করে, তাহলে পুরা কওমকে আপনি কেন ধ্বংস করে দেন? এই কথা বলার পর মুসা আলাইহিস সালাম এই প্রশ্ন করা মাত্রই তার পায়ে একটা পিপীলিকা কামড় দিল। এই পিপীলিকার কষ্ট সে সহ্য না করতে পেরে সে এই পিপীলিকাকে হত্যা করে ফেললো। মুসা আলাইহিস সালাম বেশি রাগ ছিল, মুসা আলাইহিস সালাম রাগান্বিত মানুষ ছিল, বেশি রাগ ছিল তার, এই জন্য এই পিপীলিকাকে সে হত্যা করে ফেললো। বরঞ্চ তা করলো না, দেখলো ওই পিপীলিকার বাসা সামনে, সেই বাসাকেও সে ধ্বংস করে ফেললো, পা দ্বারা মুড়িয়ে মুচড়িয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি এটা কি করলা? তোমাকে তো একটা পিঁপড়া কামড় দিয়েছিল, কেন সবগুলো পিঁপড়াকে তুমি হত্যা করলা? মুসা আলাইহিস সালাম একটু রাগী মানুষ ছিল। ঘরের ভিতরে অনেক সময় দেখা যায় সন্তানে নাফরমানি করে, সন্তানে নাফরমানি করার কারণে ঘরের ভিতরে শান্তি থাকে না। বাবা মা বলতে পারে না ঘরের ভিতরে কেন অশান্তি। বাবা মা জানে না ঘরের ভিতরে অশান্তির কারণ হলো তার সন্তান ঘরের ভিতরে সে গুনাহ করতেছে, ঘরের ভিতরে সে নাফরমানি করতেছে, তার বাবা মা জানেও না। যার কারণে একজন নাফরমানি করার কারণে ঘরের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত উঠায় নিয়েছে।